আমরা এটি
আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা টাটা পাঞ্চ গাড়ি, যার নম্বর TR 01 BZ 0653, সেই গাড়িটা আমাদের কাছে খবর ছিল কমলনগরের সাইড থেকে আমাদের অ্যাকচুয়ালি রবীন্দ্রনগর হয়ে ধনপুরের দিয়ে যাওয়ার কথা। তো ওই গাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে। সেই খবর মোতাবেক আমাদের ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা, WS inspector Shibani Debbarma, সঙ্গে পিএস স্টাফ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে গাড়িটার জন্য রেড করা হয়। গাড়িটা যখন আমাদের আউটডোর চৌমুহনীতে পৌঁছায়, তখন গাড়িটাকে ডিটেইন করা হয়। সেই গাড়ি ডিটেইন করে গাড়ির থেকে তিনটা প্লাস্টিক স্যাক, যার মধ্যে গাঁজা প্যাক করা ছিল, ওই গাঁজাগুলো উদ্ধার করা হয়। গাঁজাগুলো টোটাল একটা বস্তাতে পাওয়া যায় 22 কেজি, আরেকটাতে 21 কেজি, আরেকটাতে 24 কেজি। তো টোটাল আপনার 66 কেজির মতো। এবং ড্রাইভারকে ডিটেইন করা হয়েছে।
বাজার মূল্য কত হতে পারে যেগুলো কিনা?
5 থেকে 7 লাখ টাকা হবে বাজার মূল্য।
এগুলোকেই মানে যে পাচার করছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে না?
অ্যাকচুয়ালি গাড়ির ড্রাইভার যে নিয়ে যাচ্ছিল, ওকে তো ইন্টারোগেশন করার পরে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। আমাদের তদন্ত সাপেক্ষে এখন আর কিছু বলা যাচ্ছে না।
এগুলো কোথায়, মানে কোন জায়গার উদ্দেশ্যে পাচার করা হয়েছিল বা এগুলো?
এগুলো জাস্ট অ্যাকচুয়ালি আমরা রেড করে এখন জাস্ট থানাতে এসেছি, কিন্তু এখন তো মানে ইন্টারোগেশনের পরে জানা যাবে যে এগুলো কোথা থেকে প্রকিউর করেছিল এবং কোথায় ডিসপোজাল করা হবে। এগুলো তদন্তের সময় সব বেরিয়ে আসবে।
মানে মূলত
সে তো আমাদের নাকা পয়েন্টগুলো আছে, সেই নাকা পয়েন্টগুলো থ্রু চেকিং চলছে। সেই নাকা পয়েন্টে চেকিংয়ের যেদিকে চলছে, ওখানে আমাদের মানে round the clock staff detail করা হয় এবং স্ট্রিক্ট ওয়েতে আমাদের চেকিং চলছে। আর এই সাইডে আমাদের বাতাতোলার সাইডেও আমাদের একটা এসপিও ক্যাম্প আছে এবং ওদের কাছেও সমস্ত কিছু ব্রিফিং দেওয়া আছে যে time to time BSF এর সঙ্গে চেকিং করার জন্য এবং time to time BSF এর সঙ্গে চেকিংও চলে।
তো তারা কিন্তু এই ধরনের কাজ থেকে অব্যাহত নিচ্ছে না। কি এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আর কি?
অ্যাকচুয়ালি যে ম্যাটারটা হচ্ছে, আমাদের এখন পর্যন্ত এই মানে বিগত 15-20 দিনের মধ্যে আমাদের প্রায় সাতটার মতো কেস রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের হিউজ কোয়ান্টিটি অনেকগুলো রিকভারি হয়েছে।
তো প্রতিটা কেসে অ্যারেস্ট আছে এবং যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি। তো আমরা আশা রাখছি সামনে যে নেক্সট কামিং ডেজগুলোতে সেই ধরনের অ্যাকশন থাকবে, যাতে এই জিনিসগুলো রিডিউস হয়। কন্টিনিউয়াসলি চলছে। পাশাপাশি শুধু কন্ট্রাব্যান্ড আইটেমস না, ধরুন কোনো ধরনের ফরেন লিকার বা অন্য কিছু মদ বিরোধী অভিযানও চলছে, যাতে দুর্গা পুজোগুলো ঠিক মতো সুষ্ঠুভাবে আমরা ল অ্যান্ড অর্ডারগুলো কভার করতে পারি।
উৎসবের দিনে আপনি কি নিজেকে সাজিয়ে তুলতে কাপড় কেনাকাটার কথা ভাবছেন? তাহলে আপনার পছন্দের জামা কাপড় কিনতে চলে আসুন মদিনা রেডিমেড সেন্টারে। আমাদের এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং বাচ্চাদের ও মহিলাদের বিভিন্ন ডিজাইনের পোশাক ডিসকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ঠিকানা সোনামুড়া অফিস রোড। যোগাযোগ 8732818274 অথবা 8787614252।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা।
যোগাযোগ 9233756115।